আমার বন্ধু ব্যারিস্টার সারা হোসেন মানে ডক্টর কামাল হোসেনের মেয়ে তিনিও টাইম ম্যাগাজিনের দৃষ্টিতে বিশ্বের একশো জন প্রভাবশালী নারীর মধ্যে তালিকাভুক্ত হলেন আচ্ছা বলেন তো বাংলাদেশে ব্যারিস্টার সারা হোসেন এরকম পৃথিবীর একশো জন প্রভাবশালী নারীর মধ্যে শক্তিশালী এই রকম একটা সাইনবোর্ড নিয়ে গাড়িতে নিয়ে যেয়ে এই রাস্তা দিয়ে বিশ্বের একশো জন প্রভাবশালী নারীর মধ্যে অন্যতম শক্তিশালী একটা নারী যাচ্ছেন এরকম একটা ব্যানার ফেস্টুন সম্বলিত একটা গাড়ি যদি ঢাকার শহরে ভ্রমণ করে আর সারা হোসেন ব্যারিস্টার সারা হোসেন সেই হাত ঝুলিয়ে ঝুলিয়ে জনগণকে শুভেচ্ছা জানাতে যান আপনি বলেন তো কান্নার রোল পড়বে না হাসির রোল পড়বে কি অবস্থা হবে বাংলাদেশে তো এইরকম পৃথিবী অনেক সময় অনেক কিছু করে আর আমরা এই বাংলাদেশের কিছু লোক এটা বুঝতে পারি না তো তদ্রুপ মিস্টার শহীদুল এই তাকেও দেখা গেল যে এরকম যে পরবর্তী নোবেল পুরস্কার আসলে মিস্টার শহীদুলকে দেওয়া উচিত তিনি শেখ হাসিনার জমানাতে বেশ কিছু কর্মকাণ্ড করেছেন হাসিনা বিরোধী বিভিন্ন স্লোগানে তিনি মুখরিত ছিলেন তারপরে জেল খেটেছেন তিনি সহ আরও কেউ অন্য কোনো লোকজন আছেন আমি নাম বললাম না তাদের সবাই আমার আপনজন তো সেই কাজ করতে গিয়ে তিনি কখনো রাজু ভাস্কর্যের নেচে কখনো শাহবাগে তিনি তার নিজের স্টাইলে গেছেন কথাবার্তা বলেছেন জেলে গেছেন শক্তিমতো দেখানোর চেষ্টা করছেন তাকে যখন জেলে নিয়ে যাওয়া হলো তিনি স্লোগান দিয়েছেন মহাবীর আলেকজান্ডারের মতো তো এরকম আমরা দৃশ্যগুলো দেখেছি কিন্তু তার কোনো বক্তব্য এ দেশের সাধারণ মানুষদের কাউকে মুগ্ধ করেনি আকর্ষণ করেনি আমাকে করেনি কখনো কখনো করেনি অথচ পৃথিবীতে মানে আমেরিকার ভাবসাপ দেখলে মনে হয় যে তিনি আসলে আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার উপযুক্ত ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে যদি শহীদুল আলম উনি আমেরিকার প্রেসিডেন্ট হতেন বোধহয় আমেরিকার অনেক উন্নয়ন হতো তো এইরকম একটা ভাইব যেমন এখন এর আগে তারা সুচিকে সুচিকে এইভাবে তৈরি করেছে তারপরে ইসুফ মালালা যাই তাকে মালালাকে তৈরি করা হচ্ছে তাসনিম যারাকে পাঠানো হয়েছে বাংলাদেশে তো এরকম শহীদের আলমকেও কি করা হয়েছে আমি জানি না কিন্তু এখন এই যে তাকে ফ্লোটি ফ্লোটিলা এই আমও মনে থাকে না মানে একদিকে ইসরায়েল তার সমস্ত শক্তি ব্যবহার করে এবং পশ্চিমা ফ্রান্স স্পেন ইটালি পুরো ইউরোপের অস্ত্র অর্থ ক্ষমতা ব্যবহার করে গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে আর সেই সকল দেশের ইহুদি এবং খ্রিস্টান তারা আবার নৌকায় করে বা জাহাজে করে ছোটো ছোটো জাহাজে করে বিলাসবহুল জাহাজ আছে রিভার ক্রুজ জাহাজে করে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে রেড সি পাড়ি দিয়ে তারা সেই গাজা উপত্যকায় উপস্থিত হবেন এরকম তিন চারশো নৌবহর সেখানে যাচ্ছে এটাকে ফ্লোটিলা এরকম একটা নাম দিয়ে তারা যাচ্ছে এবং এর মধ্যে দুশো জন মানে দুশো জাহাজ বা অনেক জাহাজকে ইসরায়েলিরা গ্রেপ্তার করেছে এবং ওই দেশে ওই জাহাজে যারা যাত্রী ছিল তাদেরকে নিয়ে গেছে তো এরকম একটা জাহাজের মধ্যে জনাব শহীদুল আলম উনিও আছেন যেটা এখনও গাজা ফুতবের কাছাকাছি পৌঁছাননি তো তাকে নিয়ে কিছু মানুষ উচ্ছ্বাস দেখাচ্ছে যে তিনি হ্যাং করে ফেলেছেন ত্যাং করে ফেলেছেন প্রতিদিন তার ফেসবুক স্ট্যাটাস তার ভিডিও ফুটেজ যেটা তিনি জাহাজে বসে বসে দিচ্ছেন সেটা প্রথম আলো তার আবার এটাকে ব্যানার হেডলাইন করে মানে প্রচার করছেন শহীদুল্লাহ আলম ইয়া করেঙ্গা ওয়া করেঙ্গা এং করেঙ্গা ফ্যাং করেঙ্গা আয়েঙ্গা জায়েঙ্গা এবং তিনি সাগরে বসে একেবারে সাগরের সমস্ত নীলতিমিকে একত্র করে ফেলেছেন এবং সেই নীলতিমির বহর নিয়ে তিনি ইসরায়েলি সৈন্যকে গিলে খেয়ে ফেলবেন এরকম একটা ভাবসাব এবং তিনি যাওয়া মাত্রই সেখানে পুরো নেতা সরকার থর করে কাঁপতে কাঁপতে পড়েই যাবে মরেই যাবে এরকম একটা ভাবসাহ তার বীরত্ব কেউ বলার চেষ্টা করেছেন এর শেষ কোনো সাহসী মানুষ হয় এই একটা সাগরে করে তিনি সেই গাজার দিকে রওনা করেছেন এবং সেই গাজার দিকে রওনা করছেন বাংলাদেশে কিছু হুজুর আছে হুজুর মানে কি ইসলামপন্থী মোল্লা তো তারা নিজেরা যেতে সাহস পাচ্ছেন না সুযোগ পাচ্ছেন না কিছুই করতেছে না তারা তাদের জন্য আবার সেই শহীদুলের জন্য তারা যাকে সবাই ছবি শহীদুল বলে আর কি ঠাট্টা করে তো শহীদুল আলম জনাব শহীদুল আলম তিনি একজন আলোকচিত্রী আমি তাকে ছবি শহীদুল বলে ছোটো করতে চাই না বা ঠাট্টা হচ্ছে তাকে নিয়ে তো তিনি যেন নিরাপদে যেতে পারেন বা তিনি এত বড়ো ভালো একটা কাজ করছেন আল্লাহ তাকে মানে জেহাদে কুল্লিয়া করার তৌফিক দান করুন তাকে শেফা দান করুন তিনি যেন ফিরে আসতে পারেন এই ধরনের কথাবার্তা বলছে আর এই ভদ্রলোক বয়স্ক মানুষ তিনি বয়স কত বয়স হবে আমি তাও তো বলতে পারবো না তো এই বয়স্ক মানুষ শারীরিকভাবে সুস্থই আছেন তিনিও একেবারে শিশুদের মতো হাসনা সার্জি স্নাহিদদের মতো একটার পর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন একটার পর একটা ভিডিও আপলোড করে যাচ্ছেন সেখানে কী খাচ্ছেন কি দেখছেন পুরো বিষয়গুলো হাস্যকর একেবারে হাস্যকর আর এই বিষয়গুলোকে নিয়ে প্রথম আলোর গ্রুপ মানে যারা এই বাংলাদেশের নানা রকম অঘটন ঘটায় অনেক দিন থেকে সেই ছিয়ানব্বইর পর থেকে প্রথম আলো প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এরা নিজেদেরকে কিং মেকার মাস্টারমাইন্ড হিসেবে যাকে বলা হয় মনে করে এবং এদের চরিত্র পরিবর্তন হচ্ছে না এবং এদের প্রতি আপনি আওয়ামী লীগের ক্ষোভ ছিল পিনাকি ইলিয়াসদের ভীষণ রকম ক্ষোভ ছিল জিয়াফত জবাই করা মানে ওকে তাদের সামনে জিয়াফত করার চেষ্টা করেছে কিন্তু এদের ক্যারেক্টারিস্টিক্স কখনও পরিবর্তন হয়নি এবং এরা এক সময় যেমন ডক্টর মোহাম্মদ ইনুসকে খুব প্রমোট করেছেন এখন ইনুসের সাথে এদের কোনো সম্পর্ক নেই আর ইনুসাহেব তাদেরকে পোষে না তাদেরকে জিজ্ঞাসা করে না আর তারাও ইউনুসকে পোষে না তো কাজই ইনুস সাহেবকে একটা শিক্ষা দেওয়ার দরকার আর সেই শিক্ষা দেওয়ার জন্য তাদের বিকল্প নেতা বানানো দরকার এবং সেই নেতা এখন তারা শহীদুল আলম সাহেবকে বানানোর চেষ্টা করছেন তো ইনুস সাহেবকে আমি যতটুকু জানি ইনুস সাহেব বা আগে প্রথম আলো যাদেরকে আসিফ নজরুল তারপরে রেজোয়ানা যাদেরকে প্রমোট করেছে তারপরে এই যে আরেকজন উপদেষ্টা আছেন জ্বালানি উপদেষ্টা মানে এরা সবাই প্রথম আলো গ্রুপ তো সেই প্রথম আলো গ্রুপের মধ্যে যাদেরকে তারা সিলেকশন করেছে তার মধ্যে একেবারে মানে নিম্ন শাড়ির হলো শহীদুল আলম তো উপরের শাড়ির যারা আছে তাদের যদি এই গত চোদ্দ মাসে পাহাড় সমান ব্যর্থতা থাকে পাহাড় সমান দুর্নীতি থাকে অনিয়ম থাকে এবং একটার পর একটা নিজেরা হতাশার মধ্যে পড়ে পুরো জাতিকে তারা যদি হতাশার মধ্যে ডুবাতে মানে মোটামুটি ডুবিয়ে দেওয়ার জন্য যারা পুরো রেডি হয়ে আছে তো সেক্ষেত্রে শহীদুল আলমের মতো মানুষ বা তার সাথে অন্যান্য যারা থাকবেন প্ল্যান বি বা বি সেট তাদের দ্বারা আমাদের কতটা ক্ষতি হতে পারে এটা বোঝার জন্য খুব বেশি জ্ঞান দরকার ধরুন ফুটবল মাঠে খেলতে নামে তো সবচেয়ে ভালো প্লেয়ারটাকে আগে নামানো হয় আর হাতে রাখা হয় যে কোনো কেউ যদি আহত হয় তাহলে তাকে প্রক্সি দেওয়ার জন্য তো এখন এই যে বর্তমান ডিপ্রিস্টেট যদি এখানে কিছু হয়ে থাকে ম্যাটিকুলাসলি কিছু যদি হয়ে থাকে এদেরকে যদি কেউ আবার সরাতে চায় সরিয়ে তার জায়গায় যদি প্রতিস্থাপিত কোনো কিছু হয় এটার পরিণাম ভালো হবে না আর সবচেয়ে বড় ব্যাপার হলো নিউ ইয়র্ক টাইমস কি বললো তারপরে ওয়াশিংটন পোস্ট কি বলল, ইকোনমিস্ট কি বলল। আর সেটা নিয়ে আমরা বাংলাদেশের লোকজন যারা আছে খুব লাফালাফি করলাম এটা আমার কাছে ভালো মনে হয় না দুই নম্বর হলো যে প্রথম আলো কি বলল অমুক ডেলিস্টার কি বলল। এদের নিজেদের যারা সম্পাদক মালিক তাদের ছয় ধারের নয়দার নেই মালিক পক্ষ এর সংসার ছিল না ঘর ছিল না দুর্নীতি মামলায় মানে শেষের দিকে ছেলে মেয়েদের গণ্ডগোলের কারণে গ্রামে গিয়ে এই লতিফুর রহমান তিনি মারা গেছেন এবং সে মারা যাওয়ার পর তার সন্তানেরা একে অপরের বিরুদ্ধে যেভাবে হত্যা মামলা করেছে যা কিছু করেছে তো সেই মালিকের পত্রিকা কি ভালো হতে পারে এখানে সম্পাদক মিস্টার মতিউর রহমান আছেন মতিউর রহমান তার ছেলে কি করে তার মেয়ে কি করে তার ওয়াইফ কি করে ওখানে আনিসুল হক আছে তার ফ্যামিলির খোঁজ নিয়ে দেখেন কোথায় নিয়ে দেখেন দেখেন তো কোথাও গিয়ে একটু মানে রেসপেক্ট করার মতো অনুসরণ করার মতো কি কি জিনিস সেখানে আছে এখন তারা আপনাকে একজনকে বললো যে নায়ক আর আপনি তাকে বললেন নায়ক তারা একজনকে বলল এ খারাপ আর আপনি যেমনি খারাপ হয়ে গেলেন তো এই যে বাঙালির যে মন মানসিকতা একই অবস্থা ওই দেশের বাড়ি থেকে ইল্লু পিঙ্কু নাম আসে মানে পিনাকিলিয়াছে নাম আসে এখন বলেন তো এই ইল্লু পিঙ্কু এদের কাছে আপনারা নিজেদের প্রিয় মানে আপনার কাছে এক লাখ টাকা আছে আপনি এই দুজনের কাছে জমা রাখবেন যে আপনাদের অ্যাকাউন্টে জমা রাখবেন কে রাখবেন বলেন তো আপনাদের প্রিয় সন্তান ধরেন আপনার একটা কন্যা আছে স্ত্রী আছে এদের কাছে আমানত রাখবেন কয় জন্য আমানত রাখবেন এক সপ্তাহের মধ্যে আমানত রাখবেন এদের কাছে এটা গোপন কথা বলবেন এদের কাছে এটা বুদ্ধি নেবেন দেখুন তো সারা শরীরের পা থেকে মাথা পর্যন্ত এদের কোথাও সফলতার কোনো চিহ্ন আছে কিনা এদের চুল এদের নাক এদের ঠোঁট এদের গায়ের রং মানে কোনো কিছুর মধ্যে অনুসরণযোগ্য কিছু আছে কি না স্বাভাবিকতা আছে কিনা যদি তা না থাকে তাহলে তারা কাউকে ভালো বললে সে ভালো হয়ে যাবে মন্দ বললে মন্দ হয়ে যাবে আমি যেটা উদাহরণ দিলাম ঠিক একইভাবে শহীদুলকে নিয়ে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার মধ্যে বা ঘটনার পেছনে যে কি আছে যতদিন পর্যন্ত বাঙালি এগুলো অনুধাবন করতে না পারবে ততদিন পর্যন্ত সিআইএ মোসাদ রয়ের অভিশাপ আইএসআই এর অভিশাপ আমাদের মাথার উপর থেকে যাবে না মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন